আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, জুম্মার দিন। এখন বাজে প্রায় 10টা। কুয়াশা ভরা সকালটা কেমন দেখেন, বাড়ির সামনে দিয়ে দেখেন কি অবস্থা, কুয়াশায় ভরপুর আকারে। এই যে আমার বাড়ি, গ্রাম্য পরিবেশ তো। এই যে দেখেন, এই যে আমাদের মসজিদ, এই যে আমাদের মসজিদ। ও যে সূর্য, সূর্য মামা উঠেছে ওই যে। বাড়ির সামনে যে ঘের আছে। সকালটা অনেক সুন্দর, বাট শীত গতকালকে প্রচুর শীত পড়তেছে। আজকে আবার নেমন্তন্ন দাওয়াত আছে, ভরপুর করে খাবো। আফসোস লাগবে উগান্ডা ফরহাদ পুলিশ মিজান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।